পশ্চিমবঙ্গের চাকদায় রয়েছে বিশ্বের একমাত্র জগন্নাথ মূর্তি, যেটি স্বয়ং বিশ্বকর্মার হাতে তৈরি। প্রায় পাঁচশো বছর আগে পুরীর জগন্নাথ দেবকে একা কাঁধে নিয়ে হেঁটে এখানে নিয়ে আসেন আশি বছরের জগদীশ পণ্ডিত। সেই মূর্তি এখনও এখানে পূজিত হন এবং একমাত্র জগন্নাথ মন্দির যেখানে বলরাম এবং সুভদ্রা নেই। জগন্নাথ দেবকে আনার সময় জগদীশ পণ্ডিতের সঙ্গে যে লাঠি ছিল সেটিও এখনও সযত্নে সংরক্ষিত হচ্ছে এই মন্দিরে। বহু কিংবদন্তি প্রচলিত রয়েছে এই মন্দিরকে ঘিরে। এখানে এখনও সেই কুয়ো রয়েছে যার জল দুধে পরিণত হয়েছিল। এই স্থানেই ছিল সেই বকুল গাছ যাতে কদম ফুল আর আম হয়েছিল। একটি আম গাছ এখনও রয়েছে যার দুই দিকে দুই ধরনের আম হয়। এসব দেখেই বোঝা যায় আমাদের পূর্বপুরুষেরা হর্টিকালচারের গ্রাফটিং মেথডে কতটা উন্নতি লাভ করেছিলেন। পাশেই রয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রার জায়গা, যেখানে একসময় গঙ্গা প্রবাহিত হতেন। বলা হয় পুরীর মন্দির দর্শনে যে পুণ্য লাভ হয়, এই মন্দির দর্শন করলেও সেই পুণ্যই লাভ হয়। স্বয়ং পুরীর জগন্নাথ যে বাংলায় রয়েছেন, এই কথা কি আপনি জানতেন? কমেন্টে অবশ্যই জানান।